Welcome to S ranna ghor. আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বানাবো টক ঝাল মিষ্টি আমের আচার, যেটা কিনা সকলেরই পছন্দ। এই আমের আচার তৈরি করা খুবই সহজ। চলো চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে নিলাম। ওই আগে আমি প্রথমে ভাজা মশলাটা রেডি করে নেব। ভাজা মশলার জন্য এক চামচ ধনে, এক চামচ মৌরি, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে গুঁড়ো, জিরে গোটা জিরে দিয়ে এটাকে ভালোভাবে নাড়ব। হালকাভাবে নেড়ে ভালো করে নেড়ে নেবো। এটা নেড়ে একটু হালকা ভাজা ভাজা হয়ে আসবে। তারপর আমি একটা মিক্সার গ্রাইন্ডারে একটু ব্লেন্ড করে নেব। এবার আমি অন্য একটা কড়াই বসিয়ে তাতে সামান্য পরিমাণ তেল দিলাম। এক চামচ রসুন বাটা দিয়ে ভালো করে নাড়ব। তারপর দেবো এক চামচ পাঁচ ফোড়ন। এটাকে হালকা একটু রসুনটা ভাজা ভাজা করে নেবো, লালচে হয়ে যাতে হয়ে আসে, লাল লাল করে নেবো রসুনটা। লাল হয়ে আসার পর ওরই মধ্যে আমি আম কাটাগুলো দিয়ে দেব। দেবো এক চামচ হলুদ গুঁড়ো। আপনারা এটা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এটা আমি কালারের জন্য দিলাম। দেব অল্প একটু নুন। ভালো করে নেড়ে নাড়বো। তারপর দেব এক কাপ চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো দেবেন। তারপর কিছু জল অ্যাড করব যাতে চিনিটা পুরো ভালোভাবে গলে যায়।
তারপর কিছুক্ষণ নাড়ার পরে একে আমি ঢেকে দেবো, অন্তত দশ পনেরো মিনিটের মতো ঢেকে দেবো। তারপর দশ পনেরো মিনিট পর খুলে দেখবো একদম পারফেক্ট হয়ে গেছে। ওরই মধ্যে আমি এক চামচ ওই ভাজা মশলাটা, তৈরি ভাজা মশলাটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে আমের চাটনিটা। ঝোলটাও একদম, গ্রেভিটা একদম পাতলা। এটা পছন্দ হলে লাইক, শেয়ার এবং কমেন্ট।